তোমার মনের হদিশ পেতে আসবো ফিরে এই জগতে, নতুন রূপে নতুন ভাবে, উষ্ণ আলোয় আমায় পাবে, সুখ অসুখে সর্বক্ষণে, হৃদয় মাঝে পড়ব মনে, রাগ অনুরাগ করবে share, I will be right there. কষ্ট কি পায় তোমারও মন আমার মতোই যখন তখন? রোদ মানে না চোখের কোনায়, মাঝে মাঝেই বর্ষা ঘনায়। আবার যদি বাঁচি তোমার আশায়, কবিতায় আর ভালোবাসায়, আসবো ফিরে যখন আবার, রাখবো ভরে ও মন তোমার।